বিশ্ব উষ্ণায়ন মারাত্মক সংকট ঘনিয়ে নিয়ে আসছে প্রকৃতিতে। প্রাণীকুল যেমন বিপন্ন, ধীরে ধীরে সবুজ নষ্ট হচ্ছে, আর তার জেরেই প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে প্রাণীকুলকে রক্ষা করা, জল জঙ্গল তাকে রক্ষা করার বার্তা নিয়ে পরিবেশকর্মীরা বারবার সচেতনতার বার্তা তুলে ধরছেন। প্রাণীকুল বিপন্ন, সেই প্রাণীকুলের অস্তিত্ব রক্ষা করার বার্তা নিয়েই পূর্ব বর্ধমানের দামোদরের চরে গৈতানপুর চরমানা এলাকায় বালি শিল্পীদের অপূর্ব শিল্পকীর্তি। বালির চরে তৈরি করেছেন অক্টোপাস। অক্টোপাস, মাছ, কুমির, এছাড়াও জলজ যে সমস্ত প্রাণী রয়েছে তারা ক্রমশ বিপন্নতার দোরগোড়ায়। তাদেরকে রক্ষা করতে গেলে সবুজায়ন যেমন জরুরি, জল রক্ষা করতে হবে, জলের অপচয় বন্ধ করতে হবে। সেই বার্তা নিয়েই বালি শিল্পীদের অপূর্ব শিল্পকীর্তি। বর্ধমানের বালি শিল্পী রঙ্গজীব রায়সহ অন্যান্য বেশ কয়েকজন বালি শিল্পী যৌথভাবে এই প্রকাশ ঘটাচ্ছেন দামোদরের চরে। বালি দিয়ে তৈরি করেছেন অক্টোপাস। শুধুমাত্র অক্টোপাস নয়, মাছ, কুমির তারাও বিপন্নতার দোরগোড়ায়। প্রকৃতিকে রক্ষা করতে হবে, বাঁচাতে হবে প্রাণীকুলকে, না হলে মানুষের জীবন বিপন্ন হতে পারে। স্বাভাবিকভাবেই নগরায়নের চাপে ধীরে ধীরে যে নষ্ট হচ্ছে প্রকৃতির ভারসাম্য, সেই প্রাকৃতিক ভারসাম্যকে রক্ষা করার বার্তা নিয়ে বালি শিল্পীদের অপূর্ব কীর্তি গৈতানপুর চরমানায়।
নমস্কার, আমি রঙ্গজীব রায়। আমরা একটা অক্টোপাস করেছি, এটা হচ্ছে দামোদর নদীর পাশে লোকেশান। আমরা সকাল থেকেই কাজ শুরু করেছি। আমাদের শুভেন্দুদা এসেছেন কলকাতা থেকে। উনি একজন স্যান্ড আর্টিস্ট এবং একজন বিখ্যাত পেন্টিং নিয়ে উনি পড়াশোনা করেছেন। তার সঙ্গে এখন স্যান্ড আর্ট করছি আমরা। তো উনি কলকাতা থেকে কালকে এসেছেন রাতের দিকে, আমরা এই কাজটা শুরু করেছি। এই কাজের বিষয় তো আমরা অক্টোপাস এই কারণেই করেছি, দেখুন এই দামোদর নদী এই যে সময়, এই সময় প্রচণ্ডভাবে শুকিয়ে যাচ্ছে চারিদিকে, জল সংকট প্রচণ্ডভাবে বেড়ে চলেছে উষ্ণায়নের ফলে। তো এই সমস্ত প্রাণীকুলটা জগৎটা মানে খুবই সংকটের মধ্যে পড়েছে। তো আমরা দেখাতে চেয়েছি যে এই প্রাণীকুলকে বাঁচানোর জন্য জলও প্রয়োজন খুবই, আর এইসব প্রাণীর অস্তিত্ব রাখার জন্য এদেরকেও খেয়াল রাখা উচিত। তো সেই কারণেই আমরা কিন্তু এই কাজগুলো করছি।
আমি শুভেন্দু বিশ্বাস, কলকাতা থেকে এসেছি। আমি এখানে রঙ্গজীবের সাথে আমন্ত্রণে এখানে এসেছি। এত সুন্দর পরিবেশ, এত বালি ঢুকিয়ে রয়েছে, সেগুলো যেন একটা নিজেই একটা মূর্তিমান ভাস্কর্য হয়ে রয়েছে, ধরা পড়ছে। এখানে যে ঢিপিটা ছিল সেটা প্রায় অক্টোপাসের মতন হয়েছিল, তা ওই জন্য অক্টোপাস না বলা। তো এখানকার লোকের অক্টোপাস প্রাণীদের সম্বন্ধে অতটা ওয়াকিবহাল নয়, জানে না, চেনে না অক্টোপাসটাকে। অক্টোপাস সমুদ্রের একটা বাহুবলী প্রাণীর মধ্যে পড়ে। তার অক্টোপাস, তার রূপটা, গঠন, তার ছন্দ, এটা আমাকে খুব ভালো লাগে অক্টোপাসের ধরনটা। তা সেই জন্য এখানে একটা অক্টোপাস নিয়ে আমরা এখানে তার ফর্মটা, ছন্দটা নিয়ে আমরা এখানে কাজ করার চেষ্টা করেছি। আর এখানে জলের সংকট, একটা জলজ প্রাণীরা তারা এখানে তাদের অস্তিত্ব সংকটে আছে। তো অক্টোপাস তার বাহুবলী দিয়ে সেই প্রাণীদের যেন রক্ষা করে, যেটা সম্ভব নয়। এখানে অক্টোপাস হয় না। এখানে সাধারণত এক সময় বা কুমির বা অন্যরকম মাছ, অন্যরকম বিভিন্ন রকম জলজ প্রাণী যেগুলো ওয়েটল্যান্ডের উপরে থাকে সেগুলো দেখা যেত। জলভূমির যে প্রাণী সেগুলো এখানে দেখা যেত। সেগুলো প্রায় বিলুপ্ত। মানুষের সভ্যতার আগ্রাসনে সেসব প্রাণীরা তাদের অস্তিত্ব তাদের সংকটের মুখে। আর প্রাণীদের অস্তিত্বের সংকট হলে আমাদেরও একটা সংকটের প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে যায়, কারণ এটা একটা বাস্তুতন্ত্রের উপর নির্ভর করে। সমস্ত প্রাণী সংকটটা আমাদের বাস্তুতন্ত্রের সাথে একটা ভীষণ ওতপ্রোতভাবে জড়িত। তা অক্টোপাসটা করেছি আর শখে করেছি, কেননা বালির ঢিপিটা এমন ছিল অক্টোপাস করার মতন প্রায় সুন্দর। কিন্তু অন্যান্য বালির ঢিপিগুলো সেগুলো প্রায় যেন মনে হচ্ছে যেন সেই অন্যান্য সেখানকার প্রাণীগুলো সেই চ্যাং মাছ, সেই ব্যাঙ, সেই কুমিরের ফসিলের মতন হয়ে আছে। তা কালকেও আমরা কাজ করব। কালকে কিছু এখানকার জলজ প্রাণীর উপরে কিছু কাজ করার ইচ্ছে আছে। আর আজকে সকাল আমরা 5টা থেকে কাজ শুরু করেছি, এখন কাজ সম্পূর্ণ প্রায় হয়ে গেছে। আর কালকেও খুব ভোরে এসে আমরা এখানে কাজকর্মগুলো শুরু করব। ছোটো ছোটো ঢিপির উপর নিয়ে ছোটো ছোটো প্রাণীগুলোর এখানে উপস্থিতি দিয়ে আমরা একটা বার্তা দিতে চাই যে এখানকার জলজ প্রাণী, বাস্তুতন্ত্রের সেই প্রাণীগুলো, জলভূমির যে প্রাণীগুলো, তাদের অস্তিত্ব নিয়ে যে সংকট দেখা দিয়ে তার উপর আমরা একটা বার্তা দিতে চাই। সেই।